মাত্র 5 মিনিটেই বাচ্চাদের আবদার মেটানোর জন্য এই Eggless chocolate cake টা আমি বানিয়ে নিয়েছি। এটা খেতে অনেক বেশি ইয়াম্মি হয়, আর যে জীবনে কেক বানায়নি সেও এই কেকটা খুবই ইজিলি বানিয়ে ফেলতে পারবে। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই এটা বানিয়েছি। সো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। ফার্স্টেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ময়দা। আর উপকরণগুলো এমন একটা বাটিতে নেওয়ার চেষ্টা করবেন যে বাটিটা হিট প্রুফ হবে, এতে করে ওভেন বা চুলায় এই কেকটা বেক করার সময় বাটিটা ফেটে যাবে না। এরপর 2 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিতে হবে। এখানে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের একটা কোকো পাউডার ইউজ করছি। এরপর এখানে হাফ টি স্পুনের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে বেকিং সোডা ইউজ করার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, তবে 1/4 কাপ চিনি আমার মনে হয়েছে যে এখানে পারফেক্ট হবে। এরপর অ্যাড করছি 1/4 কাপ লিকুইড মিল্ক। এখানে আমি পাউডার মিল্ক পানির সাথে মিক্স করে অ্যাড করেছি, এই জন্য আলাদা করে পাউডার মিল্ক অ্যাড করছি না। দেন 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল এখানে অ্যাড করছি। এরপর এখানে হাফ টিস্পুনের মতো চকলেট ইমালশন অ্যাড করছি, তবে এটা যদি আপনাদের কাছে না থাকে স্কিপ করলেও চলবে। এরপর এই সবগুলো উপকরণকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার সময় আমার কাছে এটা একটু বেশি থিক মনে হয়েছে, তাই আমি আরও 2 টেবিল স্পুনের মতো মিল্ক এখানে অ্যাড করে দিয়েছি। দেন আবারও একটু মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। আর এই পর্যায়ে না আসা পর্যন্ত আপনারা মিল্ক অ্যাড করতে থাকবেন, আপনাদের কম বেশি লাগতে পারে। এরপর এখানে আমি কিছু চকলেট চিপস অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে চকলেট চিপস থাকলে দিয়ে দেবেন, আর যদি না থাকে যে কোনো চকলেট এখানে দিলেই হবে। এরপর নেড়ে চেড়ে একটু ব্যাটারটার সাথে এই চকলেট চিপসগুলোকে মিশিয়ে নিলাম। এখন বেক করে নেব। আর আমি আজকে এয়ার ফ্রায়ারে এই কেকটা বেক করছি, সেজন্য এয়ার ফ্রায়ারের ভেতরে আমি কেকের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এয়ার ফ্রায়ারের মধ্যে এটাকে দিয়ে 150 ডিগ্রি সেলসিয়াসে 18 মিনিটের জন্য এটাকে বেক করে নিব। যারা চুলায় কেকটাকে বেক করবেন তারা 25 মিনিটের জন্য চুলায় এই কেকটাকে মিডিয়াম টু লোতে বেক করে নিবেন। কেকের উপরে একটা চকলেট গানাশ দিব, আর তার জন্য আমি এই গানাশটা তৈরি করে নিয়েছি। গানাশটা তৈরি করার জন্য আমি কিছুটা ডার্ক চকলেট আর মিল্ককে একসাথে মেল্ট করে নিয়েছি। আর এখানে ডার্ক চকলেটের জায়গায় যে কোনো চকলেট ইউজ করা যাবে। এই তো কেকটা খুবই সুন্দরভাবে বেকড হয়ে গিয়েছে। এখন আমি এই কেকটাকে বের করে নিচ্ছি। কেকটা পারফেক্টলি বেকড হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটা কাঠির সাহায্যে এটাকে চেক করে নিয়েছি। এই কেকটা অনেকটা ব্রাউনির মতো বেকড হয়েছে, ভিতরটা খুবই সফট ছিল, যেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। এবার আগে থেকে যেই গানাশটা তৈরি করে রেখেছি সেই গানাশটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এই কেকের মধ্যে যত বেশি গানাশটা ইউজ করা হবে এইটা খেতে কিন্তু ততটাই বেশি মজা লাগবে। এই গানাশের উপর দিয়ে আমি আরও কিছু চকলেট চিপস অ্যাড করে দিচ্ছি, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। বিলিভ মি, এত কম সময়ে এত মজার একটা কেক বানানো যায়, সেটা এই রেসিপি ফলো করে আপনারাও বুঝতে পারবেন।
মান
মাশাআল্লাহ, কেকটা দেখতে যতটা ইয়াম্মি লাগছে, খেতেও ঠিক ততটাই ডেলিশিয়াস ছিল। দেখেই বুঝতে পারছেন যে কেকটা কতটা বেশি সফট হয়েছে, একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছিল। বাসায় একবার হলেও মাস্ট এই আইটেমটা ট্রাই করে দেখবেন। I hope আপনাদের কাছেও ভালো লাগবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।